Hello guys, welcome back to YouTube channel Dipika soma vlog. তো আজকে তোমাদের দেখাতে চলেছি আমাদের বাড়ির স্বরস্বতী পুজোর দিনের ভিডিওটা। দিতে অনেকটা লেট হয়ে গেল। আমি রেডি হচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুরোপুরি রেডি টেডি হয়ে আমি বসে বসে মেহেন্দি পরছি। আসলে শরীরটা একটু খারাপ ছিল বলে আজকে কোনো তেমন একটা কাজ করা হয়নি। মেহেন্দি টেহেন্দি পরে আমি রেডি টেডি হয়ে চলে এলাম। এখানে আমাদের ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে অলরেডি। তো আমি এখানে এসে পড়েছি, এসে যা যা বলছে সেগুলো টুকিটাকি গুছিয়ে দিচ্ছি। এমনি তো সকাল থেকে ছিলাম না, আসলে আমি জানতামই না যে ভিতরে ভিতরে সব কাজ হয়ে গেছে। আমি ভেবেছি রেডি টেডি হয়ে আসবো, এসে একবারে ফল টল বানাবো। এ মা, এসে দেখি যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আর কি করার, আমি এসে বাকি যে টুকটাক কাজ থাকে সেইগুলো করে দিচ্ছিলাম। কি যে জ্বালা, যাকেই বলি ক্যামেরা ধরতে বলি একটু কম কাঁপা কম কাঁপা, কিন্তু কেউ শোনে না, সবাই কাঁপায় ভিডিওটা। কি আর করব বলো। আমাদের পুজো এখানে শুরু হয়ে গেছে অলরেডি। দেখো, উরি বাবারে, এরা ক্যামেরা ধরেছে না কি করেছে তাই ভাবছি, কি কাঁপানো কাঁপিয়েছে। যাই হোক, আজকে দেখো সব ছোট ছোট পুচকে পাচকা সবাই কি সুন্দর সেজেছে তাই দেখো। স্বরস্বতী পুজো মানে উৎসব, তারপরে আজকে ছিল মানে এই দিনটা ছিল Valentine's day, Saraswati Puja plus black day. এই দিনে আমাদের অনেক সৈন্য শহীদ হয়ে গিয়েছিল, তো সেই জন্য মানে সব রকমই মানানো হচ্ছে। সকালবেলা সেটা পালন করেই সবাই এখন স্বরস্বতী পুজো করতে বসা হয়েছে। দেখো এবার পুচকে পুচকেদের দেখাচ্ছি। দেখো এই যে আমাদের বাবুর হাতে খড়ি হলো, এটা হচ্ছে আমার নাতি হয়। আর এই দেখো আমাদের টুবুড়ি কীরকম সেজেছে তাই দেখো, শাড়ি টাড়ি পরে আমাদের আরুষি, ওকে দিয়ে এমনি লিখাচ্ছে পাতাতে, এখনই হাতে খড়ি হয়নি। সবাই শাড়ি পরেছে এখানে আজকে।
নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশালক্ষী বিদ্যাং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী সরস্বতী দেবী নমো।
যদি কোনটার কপালে ওঠে দেই।
ছোট থেকেই আমরা একটা জিনিস মানতাম, এই যে দেখো যে পেন বানিয়ে যে সরস্বতী মায়ের নামটা লেখা হয়, এই কলমটা মাথায় তুলতে হয়, যাদের যাদের তোলা হয় বলা হয় তারা পাশ করে যাবে। মানে এটা আমরা ছোট থেকেই সবাই বলি। স্বরস্বতী পুজোর দিন এই একটা মজা থেকে সবার মাথায়, কার মাথায় কলমটা লেগেছে সেটাই দেখার জন্য।
তো এবার আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আবার আমি রেডি হয়েছি, শাড়ি টাড়ি চেঞ্জ করে খেয়ে দিয়ে ভাবলাম একটু ঘুরতে যাই। তো আজকে রাস্তায় এতটা ভিড়, মানে এই যে আমরা রাস্তা ঘুরে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, তেল ভরতে গেছিলাম, গাড়ি ঘোড়ার ভিড়, মানে এই যে দেখো শুধু রাস্তাটুকু পার হতে পারছি না। তো আবার রিটার্ন চলে এসেছি, কারণ আমাদের আসতে কিছুটা যেতেই সন্ধ্যা হয়ে গেছিলো, একেবারে সন্ধ্যার টাইমে বেরিয়েছি। তো আমরা মেলায় যাচ্ছি, সেই জন্য আমাদের ঘরের পাশেই মেলা। তো শুধু ভিড়টা তোমরা দেখো, মানে গাড়ি নিয়ে বেরই হতে পারছি না, দাঁড়িয়েই আছি আর পাশ দিয়ে চলেই যাচ্ছে দেখো। এবার আমরা তো মেলার দিকে যাচ্ছি, বাড়ি গিয়ে গোপালকে নিয়ে একটু মেলায় এলাম। আগে গোপালকে নিয়ে ঘোরানো হয়নি, গোপাল এসেছে, ওকে একটা বেলুন কিনে দিলাম, ক্যাডবেরি কিনে দিয়েছি গোপালকে নিয়ে বাড়ি রেখে। তারপরে আমরা জামাইবাবু দিদি সবার সাথে মেলায় এলাম। এসেই তো আমরা নাগরদোলায় উঠেছি, কি বলবো। দেখো এখান থেকে ফুল কিনে দুজনেই আমাদের ভ্যালেন্টাইন্স ডেতে প্রপোজ করলো। আর তো এতে উঠে অবস্থা খারাপ সবার। ভিডিওটা আমি এইটুকুই করেছি বন্ধুরা, কেমন হলো জানাতে ভুলবেন না।